আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু বুটিকের থ্রি পিস নিয়ে। আর এগুলো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে ড্রেস ফেয়ার থেকে, ঠিক আছে? ড্রেস ফেয়ার থেকে এই সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেসগুলো দেখাবো। এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো সব নতুন আসছে, ঠিক আছে? বুটিক্সের সব মানে চমৎকার কালেকশনগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। তো চলুন এক এক করে দেখাই, প্রাইস বলে দিই, আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট। প্রথমেই দেখাবো হচ্ছে আপনাদেরকে এটার আচ্ছা ক্যাটালগ লাগবে না, বুটিক্সের ড্রেস দেখাই। সো এটা হচ্ছে মাস্টারটা দেখান, মাস্টারটা দেখাই। এটা হচ্ছে 100% কটন, জয়পুরি কটনের মধ্যে বুটিক্সের কাজ করা। যেহেতু এখন গরম, সো রাফ ইউজের জন্য এগুলো একদম বেস্ট হবে। আর সামনে ঈদ আসছে, ঈদে নিজেদের জন্য গিফটের জন্য এটা নিতে পারেন। পুরো ড্রেসেই কিন্তু এই ছিটা কাজ, আর গলা এরকম হাতের কাজ বুটিক্সের, ঠিক আছে?
এগুলো কিন্তু হাতের কাজ,
এটা হচ্ছে জামা, হাতার কাপড় আলাদা থাকবে। ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে, হাতার কাপড় আলাদা। সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামাটা, এটার সাথে হচ্ছে সালোয়ারটা এক কালারের মধ্যে আছে, আর ওড়নাটা কটনের মধ্যে বড় এবং প্রিন্টের ওড়না হবে। এই যে বিশাল বড় ওড়না। তো এটার দাম কত পড়ছে?
রং কস গ্যারান্টি।
100% colour guarantee, 1050।
only 1050 টাকা,
কালার হবে তিনটা, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে আপনার মিষ্টি কালার। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে
1050 টাকা।
1050, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1050 টাকা। আরেকটা, এটা খুব সুন্দর কালার, যেটা হচ্ছে পেস্ট কালার, এবং প্রত্যেকটার গলায় কিন্তু খুব চমৎকার করে এই বুটিক্সের কাজটা করা, ঠিক আছে? দামটা একই 1050। আচ্ছা, সালোয়ার একই থাকবে। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট হচ্ছে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, বাট আমার মনে হয় ক্যাটালগের চেয়ে ড্রেস বেশি সুন্দর। সো আমরা হচ্ছে মেরুনটা দিয়ে শুরু করি, লালটা সরি কালোটা দিয়ে শুরু করি। সবগুলো কালারই সুন্দর। তো এগুলো জয়পুরি কটনের উপরে কিন্তু, হ্যাঁ জয়পুরি কটনের উপরে। এটাও খুব সুন্দর একটা ড্রেস, প্রিন্টটাও খুব সুন্দর, আর প্রত্যেকটা ড্রেস অল ওভার কাজ করা, 100% কটন। নিচে কাজ, জামার গলা এরকম সুন্দর করে কাজ করা, 100% কটন। সালোয়ারটা দেখাবো, সালোয়ারটা কিন্তু এক কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, এই যে কালার গ্যারান্টি সহ।
একদমই রংকশ গ্যারান্টি,
এটার প্রাইস পড়ছে মাত্র 1050।
1050 টাকা।
পর্যাপ্ত কাপড় দেওয়া আছে।
এটা তিনটা কালার,
কালার হবে এই যে রেড কালার,
আমরা প্রত্যেকটার একটু বডি খুলে দেখাই।
তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রত্যেকটা বডি ওপেন করে দেখাচ্ছি। প্রাইসটা পড়বে হচ্ছে
অনলি 1050, সালোয়ার
1050, সেম সালোয়ার সেম ওড়না। আর এটা আছে এই যে এটা সালোয়ার এখানে অলিভ কালার, এটার সাথেও একই রকম সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে 1050।
অনলি 1050 টাকা, সালোয়ার প্লাস ওড়না, রংকশ গ্যারান্টি।
এগুলো কিন্তু হাতের কাজ, ঠিক আছে? ওড়না, আচ্ছা, রংকশ গ্যারান্টি সহকারে পাচ্ছেন। নেক্সট দেখাবো আরেকটা বুটিক্সের ড্রেস,
এটা খুব ভাইরাল একটা ড্রেস।
এই যা। সো এটা হচ্ছে এই কালারটা দিয়ে শুরু করি,
এই যে
এই কালারটা দিয়ে স্টার্ট করি। এটা হচ্ছে ক্যাটালগ, বাট ক্যাটালগের চেয়ে ড্রেস বেশি সুন্দর কিন্তু। সো আমরা হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করছি। সো এটা হচ্ছে আপনার একদম গ্রেপ কালার, কালারটা খুবই সুন্দর প্রিন্টের মধ্যে, গলায় খুব চমৎকার করে কাজ করা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটা সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামা, সালোয়ারটা যেটা রয়েছে এক কালারের মধ্যে চিকেনের কাজ করা, এই যে সালোয়ারের নিচে। আর ওড়নাটা হবে চারপাশে লেস ওয়ার্ক করা প্রিন্টের।
এটার প্রাইস কত পড়ছে আপু?
এটা অনলি 1250 টাকা।
1250,
এগুলো কিন্তু 1450 করেও সেল হয়, আমরা একদমই লোয়েস্ট একটা প্রাইসে দিচ্ছি।
বাট এখানে পাচ্ছেন 1250-এ। কালার দেখাবো,
তিনটা কালার, সবগুলোরই বডি খুলে দেখাচ্ছি।
গ্রেপ কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইসটা কি
প্রাইস সেম 1250।
1250। এই যে এটাও খুব সুন্দর, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
ব্যাক পার্ট
সালোয়ারটা চিকেন কাজ আর ওড়নাটা তো একই রকম প্রিন্টের, চারপাশে লেস ওয়ার্ক। দামটা কি? আর এটা আছে, এটা মিষ্টি কালার, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। দামটা কি 1250, তাই না?
50, সেলোয়ারে কিন্তু কাজ করা।
কাজ করা থাকবে প্রত্যেকটার। দেখাবো আপনাদেরকে গঙ্গা, ঠিক আছে? গঙ্গার এই সুন্দর থ্রি পিসটা,
গঙ্গার কিন্তু আমাদের অনেকগুলা ডিজাইন, অনেক,
গঙ্গার অনেকগুলো ডিজাইন আসছে, সো কোনটা দেখাবো?
প্রত্যেকটারই কালার আছে দুটা করে। গলা কোনটা দিয়ে
সো প্রথমেই দেখাবো হচ্ছে গঙ্গার এটা, এগুলো সব ক্যাটালগ ডিজাইন, সো আমরা দেখিয়ে দিচ্ছি। এগুলো সব কটনের মধ্যে, যে গলায় কাজ করা, জামার নিচেও কাজ করা থাকবে। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব, 100% কটন। সালোয়ার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গঙ্গারটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। ওড়নাটা খুব সোভার, কালারটা খুব সুন্দর।
সবগুলাই কিন্তু ওড়নাটা বেশি সুন্দর।
প্রাইস পড়বে কত এটা?
অনলি 950 টাকায় দিচ্ছি আমরা।
950 টাকা। কালার দেখাবো, এটা এটা একটা কালার, বাকি কালার দেখাচ্ছি।
খুব সুন্দর একটা সেট। এটা হচ্ছে মিষ্টি কালার, বডিটা খুলে দেখাই,
এটা একটা কালার, সেম প্রাইস 950, সেম 950 টাকা, 950। নেক্সট গুলো দেখাচ্ছি, উপর উপর খুলেন, সরাইতে হবে না।
সেম সালোয়ার সেম।
950 টাকা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটারও হচ্ছে আপনার 950 টাকা প্রাইস পড়বে এটা।
এটা দুইটা কালার, তিনটা কালার, পার্পলটা খুলে
আচ্ছা, পার্পেলটা খুলে দেখাই, পার্পেলটা। সেটা হচ্ছে আপনার গ্যারান্টি সহকারে, এগুলো সব গঙ্গার।
একদমই রং কস গ্যারান্টি।
এই যে গলায় সিকোয়েন্সের কাজ, বডিতে কাজ, জামার নিচে কাজ হবে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওনাটা বড় প্রিন্টের ওনা।
কাজগুলো কিন্তু খুবই সুন্দর।
দামটা পড়বে এটা
অনলি 950 টাকা।
950। ওকে, কালার দেখাচ্ছি, বেগুনি কালারটা, দেন এটা অরেঞ্জ কালার, আর একটা হবে ব্ল্যাক কালার। দামটা কি 950।
অরেঞ্জ কালার আর ব্ল্যাক কালার, অনলি 950 টাকা।
ওকে, এটার উপর এটা দেখান। ওকে, দুইটা কালার, বেগুনিটা দেখাবো।
এটা হচ্ছে দুইটা কালার।
সো এটাও আমরা হচ্ছে বেগুনি কালারটা দেখাই, এটাও গঙ্গারই, একদম নতুন। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন। গলায় কাজ করা খুব সুন্দর করে, কিন্তু এগুলো সব নতুন আসছে।
কিন্তু অফিসে
রাফ ইউজের জন্য, যেহেতু ঈদ কালেকশন, গিফটের জন্য বা নিজেদের জন্য বেস্ট হবে। সালোয়ার হবে এবং ওনাটা বড় হবে, ওনাগুলো বড় এবং প্রিন্টের ওনা। দামটা কি
হ্যাঁ, অনলি 950।
950,
এই যে ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর, অনেক বড় নামাজের ওড়না।
বিশাল বড়। কালার দেখাচ্ছি, ব্লু কালার, দামটা কি মাত্র 950।
আর একটা খুব সুন্দর কালার হচ্ছে এটা ব্লু কালার, 950।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটার দুইটা কালার, এই যে
তবে
সো আমরা হচ্ছে মিষ্টিটা খুলে দেখাই, মিষ্টিটা দেখাই। হ্যাঁ, গলায় কাজ করা থাকবে এবং খুব সুন্দর করে আপনার সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে 900 টাকা, 950।
950। অন্য কালারটা
কালার দেখাচ্ছি, এটা মিষ্টি কালার, আরেকটা হবে mustard colour, বাসন্তী কালার, সেম প্রাইস।
খুব সুন্দর বাসন্তী colour, একটু বিশ টাকা।
প্রাইসটা কিন্তু একই থাকবে, অনলি 900,
950 টাকা।
900 সরি 950 টাকা।
সেম কালার সেম।
নেক্সট দেখাবো হচ্ছে আরেকটা, এটাও হচ্ছে গঙ্গার, এগুলো হচ্ছে ক্যাটালগ আছে, সো আমরা দেখিয়ে দিচ্ছি।
কোনটা?
বেগুনিটা দেখান, এটা হচ্ছে আরেকটা হালকা বেগুনি কালারের মধ্যে, গলায় কাজ করা থাকবে, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটা হচ্ছে জামাটা, নিচে লেস ওয়ার্ক আছে, কাপড় কিন্তু কটনের মধ্যে, সালোয়ার এক কালারের মধ্যে, ওড়নাটা বড় হবে। দামটা পড়ছে এটা
অনলি 950 টাকা।
950। ওকে, কালার দেখাবো এটা, ওড়নাটা বিশাল বড়, ঠিক আছে, ওড়নাগুলো বিশাল বড়। আরেকটা কালার হবে এটা মিষ্টি কালার, সেম প্রাইস
এগুলো কিন্তু একদম পিওর কটন, রংকশ গ্যারান্টি।
950 টাকা। সালোয়ার একই থাকবে, দামটা কি 950। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, ব্ল্যাকটা দেখান।
এটা হচ্ছে দুইটা কালার,
সো আমরা হচ্ছে ব্ল্যাকটা খুলে দেখাচ্ছি। এটাও কিন্তু গলায় কাজ করা, 100% কটন, ঠিক আছে। এগুলো জামার নিচে কাজ থাকবে, তারপরে নিচে প্যানেলেও কাজ থাকবে। সালোয়ার এক কালারের মধ্যে, ওড়নাটা বড় হবে। প্রাইস পড়বে হচ্ছে
অনলি 950 টাকা। এই যে ওনাটা অনেক
950। কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, রেড কালার, 950।
খুব সুন্দর একটা রেড। এই হচ্ছে লাস্ট ওয়ান কালেকশন।
নেক্সট যেটা দেখাবো এটার দুইটা কালার হবে,
এটাও কিন্তু ক্যাটালগ ড্রেস।
ক্যাটালগ ডিজাইন এটাও। সো এটা হচ্ছে, দেখেন একটা সমস্যা, গোল্ডেন কালারটা দেখাচ্ছি, গলায় কাজ করা এবং এটার সাথে আপনারা জামা নিচে কাজ পাচ্ছেন।
কোনটা দেখাবো?
সালোয়ার দেখিয়ে দিব, সালোয়ারটা এক কালারের মধ্যে এবং ওড়নাটা বড় হবে, প্রিন্টের ওড়না, দামটা একই
সবগুলোতেই কিন্তু হালকা কাজ করা আছে, সুন্দর একটা প্রিন্ট।
950। কালার দেখাচ্ছি, গোল্ডেন কালার, একটা হবে ব্রাউন কালার, সেম 950, ব্রাউন কালার, দামটা একই 950 টাকা।
950 টাকা।
ওকে, ওড়না যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ড্রেস ফেয়ার, যেটা হচ্ছে 1/50 ইস্টার্ন দ্বিতীয় তলার।
সেম কালার সেম।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।